দীর্ঘ 6 মাস পর আর্জেন্টিনার জার্সি গায়ে আবারও দেখা গেল এমেলটন খ্যাত লিওনেল মেসিকে। ইকুয়েডরের বিরুদ্ধে প্রস্তুতি ম্যাচে খেললেন তিনি। 1-0 গোলে আর্জেন্টিনা হারিয়েছে ইকুয়েডরকে। কিলিয়ান এমবাপ্পেও খেলেছেন ফ্রান্সের হয়ে। দুজন খেলোয়াড়কে নিয়ে শঙ্কায় ছিল পুরো ফুটবল দুনিয়া। একদিকে লিওনেল মেসি আর ফ্রান্সের হয়ে কিলিয়ান এমবাপ্পে, দুজনকে নিয়েই ইনজুরির সংখ্যায় অনেক ধোঁয়াশা ছিল। এবার সকল কিছু কেটে গিয়ে দু তারকাকেই দেখা গেল একই দিনে ফুটবল মাঠে। আর্জেন্টিনার poster boy Lionel Messi Copa আমেরিকাকে সামনে রেখে নতুন কোনো বার্তা নিয়ে এসেছেন কিনা সেটা নিয়ে থাকছে ভিডিওর বাদ বাকি অংশে। গত মার্চ মাসে কোপা আমেরিকার প্রস্তুতি ম্যাচে এল সালভাদর এবং কোস্টারিকার বিরুদ্ধে খেলতেছিলেন আর্জেন্টিনা। হ্যামিল্টনের চোটের কারণে খেলতে পারেননি লিওনেল মেসি। রবিবারও প্রথমার্ধে মেসিকে মাঠে দেখা না গেলেও দ্বিতীয়ার্ধে দেখা পেয়েছে দর্শকদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে থাকা এমেলটন। লিওনেল মেসি বারবারই ইনজুরিতে পড়েছেন, কিন্তু কোপা আমেরিকার আগে নিজেকে প্রস্তুত করেছেন ক্লাব ফুটবলের হয়ে সেই যুক্তরাষ্ট্রের মাটিতে পাড়ি জমিয়ে নিজের কন্ডিশনটা আয়ত্ত করে নিয়ে। লিওনেল মেসি নিজে এমনটাই প্রশংসা করেছেন নিজের দলকে নিয়ে। তার দলে যে সকল তরুণ খেলোয়াড়রা রয়েছে তাদেরকে নিয়েই কোপা আমেরিকার ডিফেন্ডিং চ্যাম্পিয়ন এবারও হয়ে থাকতে চান, সেটাই যেন বলতে চেয়েছেন ম্যাচ শেষে। দর্শকরা অধীর আগ্রহে বসেছিল স্টেডিয়ামের ভেতরে, কখন লিওনেল মেসিকে দেখা যাবে মাঠের খেলায়। শেষ পর্যন্ত দ্বিতীয়ার্ধে গিয়ে লিওনেল মেসিকে মাঠের খেলায় দেখা গেছে। যদিও এদিন লিওনেল মেসির পা থেকে কোনো প্রকার গোল দেখতে পারেনি ফুটবল প্রেমীরা। কোপা আমেরিকার আগে এমন একটা বার্তা নিয়ে এসেছে যেটা দর্শকদের মনে স্বস্তির বার্তা নিয়ে এসেছে। কোপা আমেরিকাতে ভালোভাবে নিজেদেরকে প্রস্তুত করতে এমনটাই জানিয়েছেন লিওনেল মেসি। কোপা আমেরিকাতে আরও ভালো কিছু করবে পুরো দল, সে লক্ষ্যেই মাঠে নামতে যাচ্ছে কানাডার বিপক্ষে উদ্বোধনী ম্যাচে। Shahidul Islam Shahid, sports desk.